দুইবারে তিনটি কাপ সোজা করতে হবে, যে করতে পারবে সঙ্গে সঙ্গে এই টাকা ভাই। দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি।
আরে ভাই,
প্রথমে এক, দুই, দেখো
এক, দুই।
আরে ভাই,
তিনটি কাপ সোজা হয়েছে,
হ্যাঁ,
আরে হয়ে গেছে ভাই।
উপরে মুখ হয়ে গেছে।
হুম।
যে তিনটি কাপ সোজা করতে পারবে দুইবার চালে সে পাবে এই টাকা।
হ্যাঁ, আরে আমি করে দেবো ভাই।
তুমি করে দিবা, কিন্তু ভাই খেলাটি খেলার জন্য একশো টাকা জমা দিতে হবে।
হ্যাঁ ভাই, আমি করে দেবো।
যদি তিনটি কাপের মুখ উপরে করে দাও সঙ্গে সঙ্গে পুরস্কার, না করতে পারলে একশো টাকা ফেরত পাবা না ভাই।
একশো টাকা জমা দিতে হবে? আরে লাগবে না ভাই, ধরো তোমার একশো টাকা ভাই।
চলো করে দিবা?
এই তো আমি করে দেবো।
চলো ভাই, দুইবারই কিন্তু চান্স,
আরে ভাই হয়ে যাবে।
আরে দুইবার, এই দেখো এক আর ভাই
এক আর একবার চান্স পাবে একসঙ্গে দুটো কাপ ধরে, দুই।
দুই।
দেখো দুটো কাপের মুখ উপরে আছে, মানে দুটো কাপ সোজা আছে, একটা কাপ উল্টো আছে।
আরে ভাই,
আমি বলেছিলাম তিনটা কাপই সোজা হবে, তুমি ভুল করেছো।
আরে ভাই তুমি একবার করে দেখাও, আমি করে দেবো ভাই।
তুমি করে দিবা?
হ্যাঁ ভাই আমি করে দেবো।
দেখে নাও ভাই, ভালো করে খেলাটা বুঝো আগে।
হ্যাঁ ভাই দেখাও।
একটা কাপ এখানে রাখলাম, দুটো কাপ এখানে, আর এখানে একটা কাপ, তিনটা হলো।
হুম হুম,
দেখো দুইবার বলেছি, এক দুই।
এক আর দুই।
দেখো তিনটা কাপ সোজা হয়েছে।
হ্যাঁ ভাই,
তিনটা কাপ যেন সোজা হয়, তিনটা কাপ যদি সোজা করতে পারো দুইবারে, সঙ্গে সঙ্গে এই যে তোমার, করে দিবা?
আরে ভাই করে দেবো, দেখো ভাই করছি। হ্যাঁ ভাই দেখাও।
চলো ভাই, কিন্তু একশো টাকা জমা দাও খেলার জন্য ভাই।
একশো টাকা ভাই,
হ্যাঁ ভাই অবশ্যই দিতে হবে। এক, এটা হলো দুই, আর এটা হলো তিন।
এলাও ভাই একশো টাকা।
চলো এবার করো, দু তিনটা কাপই যেন সোজা হয় ভাই, ভাবনা চিন্তা করে করো।
হ্যাঁ ভাই দেখো,
আর দুইবার চান্স পাবা, একসঙ্গে দুটো করে কাপ উল্টা করতে হবে।
এক
চলো একসঙ্গে দুটো কাপ পাল্টি করো। বাহ কি ভাই, দুটো কাপ সোজা করেছো, একটা কাপ উল্টোই হয়েছে।
হয়ে গেছে ভাই।
ওই ওই ওরকম করেছো, তুমি ভুল করেছো ভাই।
আরে ভাই,
আরে ভাই দুজন ভুল করলে তো কি হয়েছে, আমি করে দেবো এবার কা আমি করে দেবো।
তুমি করে দিবা? দেখো ভালো করে আগে বুঝে নাও খেলাটা। এক, আর এই যে দেখো দুই, আর এই দেখো তিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দেখো কিভাবে করছি, হাতের ক্যাপাসিটি দেখো, এক দুই,
এক।
আরে ভাই
দেখো তিনটি কাপ সোজা হয়েছে।
আরে ভাই,
কিভাবে হচ্ছে ভাই?
এই মতো যদি তিনটি কাপ সোজা করতে পারো তুমি, এই যে এই টাকা তোমার।
হ্যাঁ, আরে ভাই, আরে দুজন তো দিল ওরা টাকা।
আর কিন্তু খেলার জন্য একশো টাকা দিতে হবে জমা, তোমাকেও দিতে হবে, আছে না হলে খেলতে পাবো না ভাই।
এই ধরো তোমার একশো টাকা।
চলো রাখো, এই দেখো কাপ রাখছি তোমার জন্য।
হ্যাঁ
খেলা কিন্তু দেখিয়ে দিয়েছি ভাই, দুইবারই চান্স পাবা, ঠিক আছে?
ঠিক আছে।
এক দুই তিন, চলো দুইবারে যদি তিনটি কাপ সোজা করতে পারো সঙ্গে সঙ্গে এই যে টাকার পুরস্কার, কিন্তু দুইবারই চান্স পাবা।
এই দেখো কিভাবে হয়। এই দেখো এক,
এক আর একবার দুই,
তো তিনটা হয়ে
আরে ভাই,
তিনটি কাপ উল্টো করে দিলা ভাই।
গেছে তো ভাই। তো উল্টো হয়েছে, তিনটে তো হয়েছে না?
ভাই আমি বলেছিলাম তিনটা কাপ সোজা হবে, তুমি তিনটা কাপকে উল্টো করেছো, তুমিও ভুল
আরে
আরে
আরে ভাই,
করেছো ভাই।
হটো ভাই, আর একবার করে দেখাও ভাই।
আর একবার করে দেখাবো, এটা তোমাদেরকে লাস্ট দেখাচ্ছি করে।
হ্যাঁ ভাই।
দেখো এটা কাপ আছে, এক দুই তিন, দেখো এক দুই, তিনটা কাপ সোজা হয়ে গেল।
হ্যাঁ, তিন দুই। আরে ভাই এবার আমি করে দেবো
আরে ভাই,
তুমি করে দেবা, লাস্ট চান্স তোমার, যদি করতে পারো তোমার, না হয় আমার, ঠিক আছে?
ভাই, একটার চান্স। হ্যাঁ ভাই। আরে ঠিক আছে, এবার হয়ে যাবে।
এই দেখো কাপ আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখো এক দুই তিন, চলো দুবার চান্স, তিনটি কাপ সোজা যেন হয়,
এবার ভাই থামো ভাই, এই দেখো এক
হচ্ছে ভাই। এক,
তিনটি চায়ের কাপ সোজা করতে হবে ভাই।
হ্যাঁ ভাই এক।
আর একবার চান্স পাবে, দুই, দুটো কাপ সোজা হয়েছে, একটা কাপ উল্টো হয়েছে, হবে না ভাই, তাহলে এই টাকা আমার।
আর দুই। আরে ভাই।
তুমি তাহলে কিভাবে করছো?